ফুড পেট্রোল, আমাদের ডিবি সব কাজ করে যাচ্ছে, চেকপোস্ট সবগুলি কাজ করে যাচ্ছে। আমাদের সার্বিক ব্যবস্থা রয়েছে যাতে করে হ্যাঁ আমাদের যৌথ বাহিনীর উদ্যোগে আমাদের কোনো কিছুই আমরা ইনশাল্লাহ কোনো কিছুই করতে দিব না। আমরা জনগণের নিরাপত্তা রক্ষার জন্য যা যা করণীয় সব কিছুই করব। আপনাদের ধন্যবাদ।
এক্ষেত্রে আমরা দেখলাম যে পুলিশের উপরে হামলা হলো কারণ বাজারে।
আমরা নিরাপত্তা বোধ করতেছি। আমরা ঐক্য, আমরা নিরাপত্তা বাহিনী হিসেবে আমরা নিরাপত্তা বোধ করছি। গুলশান, বনানী, ডিএনসিসি 1, ডিএনসিসি 2 এবং এর মধ্যে যতগুলো মার্কেট পড়ে সব মার্কেটগুলোতে আমি ঘুরে এসেছি। আমি দোকান মালিক সমিতি, দোকানদারদের সাথে, ক্রেতাদের সাথে কথা বলেছি। তারা আলহামদুলিল্লাহ তারা ভালো বলেছেন এবং তারা আমাদের নিরাপত্তায় সন্তুষ্ট এবং আমরা যাতে এই নিরাপত্তাটা দিয়ে যেতে পারি, সবাইকে সহযোগিতা করতে পারি। আমরা এই সিয়াম সাধনার মাসে আমাদের যে পবিত্র মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর আসছে, আমরা যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি, সেই ক্ষেত্রে সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে এবং আমরা একে অপরকে সহযোগিতা করব সে প্রত্যাশায় আপনাদেরকে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা অবশ্যই জনগণের যানমাল নিরাপদ রক্ষাতে আর ঢাকা মহানগরের নিরাপত্তা, জনগণের যানমাল নিরাপদ রক্ষাতে আমরা সার্বিক কাজ করে যাচ্ছি। আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা রোজার দিনও ইফতার শেষেই আমরা ছুটে বেরিয়েছি জনগণের সেবা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে। সেই ক্ষেত্রে জনগণের সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কিন্তু প্রতিটি মার্কেট, বিপণী বিতান সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমরা চাচ্ছি জনগণ শান্তিতে থাকলেই আমরা শান্তিতে আছি। আমরা সার্বিক অর্থে যত রকম নিরাপত্তার প্রয়োজন সব নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি। আমাদের প্রতিটি জায়গায় দেখবেন ফুড পেট্রোল আছে, আমাদের টহল পুলিশ আছে, আমাদের ডিবি পুলিশ আছে, চেকপোস্ট আছে। এখনও কিন্তু আমাদের হুন্ডায় যারা আছে, মোটর সাইকেলে যারা ডিউটি করতেছেন, সব ক্ষেত্রেই কাজ চলমান রয়েছে। আমরা পুলিশের দিক দিয়ে এবং বিশেষ করে আমি আমার ডিবির পক্ষ থেকেও আপনাদের সেবা দেওয়ার জন্য সব রকম কার্যক্রমে এগিয়ে এসেছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি ডিবির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের বিশেষ সহকারী মহোদয়, আমাদের আইজিপি স্যার, আমাদের পুলিশ কমিশনার ডিএমপি মহোদয় আমাদের যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনাগুলি আমরা অক্ষর অক্ষরে পালন করছি। আমরা সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা সেই ভাবে অবস্থান করছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও উৎসাহিত বোধ করব এবং জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অতিরিক্ত কমিশনার মহোদয়, একটা বিষয় জানার ছিল।
এটা হলো যে আপনি জনগণের জানমাল নিরাপত্তার বিষয়টি বলছেন যে মাধ্যমে অর্ডার দেওয়া হয়েছে।
বিজয়, মোবাইল নামান, মোবাইল নামান, ছবি নেই।
সেক্ষেত্রে আমি বলতে চাই যে রমজান মাসেই একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে মোহাম্মদপুরে, আপনি নিশ্চয়ই অবগত আছেন। একজন নারী সিগারেট খাচ্ছিল, সেটাকে নিয়ে একটা
শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা সবটাই করতেছি এবং আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি, যাতে করে আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যেন আইন শৃঙ্খলা রক্ষার কাজে সবসময় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি।
প্রশ্নটা হলো না,
যারা খারাপ প্রকৃতির লোক তাদের কাউকেই আমরা রেহাই দেবো না, সবাইকে আমাদের আইনের আওতায় আনব।